Dhaka Central University নিয়ে তোমরা আপডেট জানতে চাও, তোমরা জানতে চাও কত তারিখে পরীক্ষা হতে পারে, কত তারিখ থেকে আবেদন শুরু হবে, এই বিষয়গুলো তোমরা জানতে চাও। কারণ তোমরা জানো ঢাকার মধ্যে সরকারি সাতটি কলেজ মিলে কিন্তু ইতিমধ্যে Dhaka Central University প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সো প্রিয় শিক্ষার্থী, পাবলিক ইউনিভার্সিটি এবং ঢাকার মধ্যে সো এই সুযোগটা তোমরা অবশ্যই গ্রহণ করে নেবা এবং আশা করি তোমরা সবাই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চান্স পাবা। সো তোমাকে ভালোভাবে পড়তে হবে, তার আগে তোমাকে জানতে হবে মূলত তোমাদের পরীক্ষা কত তারিখে শুরু হবে, আবেদন কত তারিখ থেকে শুরু হতে পারে। সো এই বিষয়টা আজকে আমরা তোমাদেরকে জানাবো। মূলত আমরা কিছু আপডেট পেয়েছি, সে আপডেট নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করছি। মূলত পরীক্ষা কত তারিখে শুরু হতে পারে এই বিষয়টা কিন্তু আমরা জানবো। সো দেখো, কালের কণ্ঠ পত্রিকায় কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে Dhaka Central University কিন্তু মে মাসের মধ্যেই চূড়ান্ত হতে যাচ্ছে, অর্থাৎ মে মাসের মধ্যেই Dhaka Central University ইনশাল্লাহ চূড়ান্ত হয়ে যাবে। এবং এটার ভর্তি কার্যক্রম কত তারিখে শুরু হতে পারে বা কোন মাসে শুরু হতে পারে, ভর্তি কার্যক্রম কিন্তু তোমাদের জুন এবং জুলাইয়ের মধ্যেই হতে পারে। সো প্রথম বর্ষ, তোমরা যেহেতু এখন প্রথম বর্ষ, সো জুন ও জুলাইয়ের প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম শুরু হতে পারে। তাহলে দেখো, মে মাসে কিন্তু Dhaka Central University চূড়ান্ত হতে যাচ্ছে, আর জুন ও জুলাই মাসের মধ্যেই কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। সো আবেদন কত তারিখে শুরু হবে, পরীক্ষা কত তারিখে শুরু হতে পারে, তাহলে আমরা কিন্তু একটা ক্লিয়ার ধারণা পেয়েছি জুন ও জুলাই মাসের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। তাহলে সেই জায়গা থেকে তোমাদের পরীক্ষা জুন মাসেও হতে পারে। হ্যাঁ, সো এবং আবেদনটা কত তারিখ থেকে হতে পারে বা কোন মাসে হতে পারে, মে মাসে যদি চূড়ান্ত হয়ে যায়, আশা করি মে মাসের লাস্টের দিক থেকে আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে এবং তার কিছুদিন পর থেকেই তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। তাহলে পরীক্ষার ডেটটাও জানিয়ে দেবে এবং আবেদন কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। সো আমরা যেটা বুঝলাম, জুন এবং জুলাই মাসের মধ্যে তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। সো সেই জায়গা থেকে হাতে আর বেশি সময় নেই, মে মাস তো চলেই আসলো। সো অবশ্যই তোমাদের হাতে ধরো আর একটা মাস আছে, একটা মাসও আমি বললে ভুল হবে, আসলে যেহেতু তারিখ দেয়নি সো বলতে পারছি না, তবে একটা মাস তোমরা ধরে নিতে পারো। সো এই একটি মাসে তোমাদের যাদের প্রস্তুতি ভালো আছে তোমরা তো অবশ্যই ভালো করবা, আর যাদের প্রস্তুতি একেবারে নেই, যারা এখনো প্রস্তুতি শুরু করোনি, চিন্তা করার কোনো কারণ নেই, অবশ্যই তোমাদের জন্য কিন্তু সুযোগ আছে। সেই সুযোগটা নিয়ে আমি কথা বলবো। তার আগে আমরা এখানে আরও কিছু বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি। তোমাদের কিন্তু এই Dhaka Central University যেহেতু পাবলিক, সো সেই জায়গা থেকে তোমাদের কোয়েশ্চেনটা একটু হার্ড হতে পারে, পাশাপাশি তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং যুক্ত হতে পারে। সো এটার সম্ভাবনা আছে, আর সিট সংখ্যা কমলেও কমতে পারে। তাহলে দেখো, ঢাকার মধ্যে public university, Dhaka Central University, so সেই জায়গা থেকে কিন্তু সবাই এখানে আবেদন করবে এবং এখানে কিন্তু কম্পিটিশন অবশ্যই আগের তুলনায় বেড়ে যাবে। সো এই জায়গা থেকে আমি আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হচ্ছ যে তোমাদের প্রস্তুতি যদি মধ্যে ঘাটতি থাকে তাহলে কিন্তু তোমরা ভালো করবা না, তোমরা চান্স পাবা না। আর প্রস্তুতি যদি তোমার গুছানো থাকে তাহলে কিন্তু তুমি চান্স পাবা ইনশাল্লাহ। আর তোমরা জানো আমরা দীর্ঘ পাঁচ বছর ধরেই কিন্তু এই সরকারি ষাটটি কলেজ নিয়ে কাজ করছি, যেগুলো কিন্তু এখন Dhaka Central University, এবং আমাদের অসংখ্য স্টুডেন্ট কিন্তু সাত কলেজে পড়াশোনা করছে, যেটা নাকি এখন Dhaka Central University হতে যাচ্ছে। সো ইনশাল্লাহ আমাদের সাথে যারা যুক্ত আছো প্রত্যেকে চান্স পাবা। এখন তোমরা যারা যুক্ত হতে চাও, তোমরা যারা প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য কিন্তু আমরা এখনো সুযোগ রাখছি। সো তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের আছো, তোমরা অনেকে প্রস্তুতি এখনো শুরু করোনি, তোমরা চাইলে আমাদের সাথে প্রস্তুতি শুরু করতে পারো। আশা করি আমাদের এই কোর্সের মাধ্যমে তোমার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে, তোমার বই কিনা লাগবে না এবং তোমার সর্বোচ্চ প্রস্তুতি হবে, তুমি চান্স পাবে ইনশাল্লাহ। প্রথমে আমরা একটু দেখে নিই মানবিক ইউনিটে আমাদের কি কি থাকছে। এখানে বাংলা বিশটি ক্লাস থাকছে, ইংরেজি বিশটি ক্লাস পাবা, সাধারণ জ্ঞানে বিশটি ক্লাস পাবা, টোটাল ষাটটি ক্লাস। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আমাদের এই কোর্সটা আছে, কারণ আমরা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্স কিন্তু ফ্রি দিচ্ছি। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা প্রস্তুতি নিবা তারা কিন্তু এই কোর্সের মাধ্যমেই প্রস্তুতি নিতে পারবা। ওকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আরও এক্সট্রা ক্লাস আছে। কোর্স ফি মাত্র আমরা রেখেছি পনেরোশো টাকা। এখন যারা ভর্তি হবা তারা ডিসকাউন্ট পাবা। আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে কথা বলার জন্য যে নাম্বারটা সেটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, zero one eight nine four two six two zero six four. এই নাম্বারে কথা বলে তুমি আজই ভর্তি হয়ে যাও এবং তোমার প্রস্তুতি আজকে থেকে শুরু করে ফেলো। তোমরা অনেকে ভাবছো তোমরা অনেক লেট করে ফেলছো, না, এখনও প্রস্তুতি নিলে আশা করি তুমি চান্স পাবা। সো এবার আমরা দেখে নিচ্ছি যে আমাদের কমার্স ইউনিটের জন্য আমরা কি কি রেখেছি। সো এখানে দেখো বাংলা বিশটি ক্লাস থাকছে, ইংরেজি বিশটি ক্লাস থাকছে, হিসাব বিজ্ঞানে বিশটি ক্লাস থাকছে, ব্যবস্থাপনা বিশটি ক্লাস থাকছে, ফিন্যান্স ও মার্কেটিং বিশটি করে ক্লাস থাকছে এবং কোর্স ফি আমরা রেখেছি আঠারোশো টাকা। এখানে কিন্তু এনইউ কিন্তু ফ্রি থাকবে, এনইউ সম্পূর্ণ হচ্ছে ফ্রি। হ্যাঁ, যারা আমাদের এই কোর্সে ভর্তি হবে এনইউ হচ্ছে ফ্রি। সো সেই জায়গা থেকে তোমরা আজকেও ভর্তি হতে পারবা এবং ভর্তি হওয়ার জন্য আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করো। আর যোগাযোগ করলে আশা করি তোমরা ডিসকাউন্ট পাবা। সো দ্রুত ভর্তি হয়ে যাও, তোমরা কিন্তু এখন ডিসকাউন্ট পাবা, দেরি করবা না। যারা টার্গেট করেছো তুমি Dhaka Central University তোমাকে চান্স পেতেই হবে, তোমরা দেরি না করে ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হলে আজকে থেকে ক্লাস করতে পারবা। এরপর আমরা চলে যাই বিজ্ঞান ইউনিটে আসলে কি কি থাকছে। আমাদের বিজ্ঞান ইউনিটে কিন্তু পদার্থবিজ্ঞান বিশটি লাইভ ক্লাস থাকছে, রসায়ন বিশটি ক্লাস থাকছে, গণিত বিশটি লাইভ ক্লাস থাকছে, হিসাব বিজ্ঞান বিশটি ক্লাস থাকছে, ইংরেজি ও বাংলা বিশটি করে ক্লাস পাবা। কোর্স ফি দুই হাজার টাকা। এখন যারা ভর্তি হবা তারা ডিসকাউন্ট পাবা। সো চিন্তা করার কোনো কারণ নেই, জাস্ট আমার সাথে কথা বলবা এই নাম্বারে zero one eight nine four two six two zero six four এই নাম্বারে আজই যোগাযোগ করো, আজই ভর্তি হয়ে যাও। সো দেরি করবে না প্রিয় শিক্ষার্থী, প্রচুর কম্পিটিশন হবে আশা করি। সো সেই জায়গা থেকে তোমরা তোমার প্রস্তুতি গুছিয়ে নাও, না হলে কিন্তু বিপদে পড়বা। আর এটা সুযোগ একবারেই একবারেই সুযোগ আসবে, এই সুযোগটা যারা গ্রহণ করে নিতে পারবে তারাই উইনার কিন্তু। সো আশা করি সবাই যুক্ত হয়ে যাবা। আর নতুন কোনো আপডেট আসা মাত্রই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমরা অনেকবারই আমাকে মেসেজ করেছো নতুন আপডেট কি, সো যতটুকু পেয়েছি ততটুকু জানিয়েছি। ওকে, সো আর কোনো বিষয় ইনফরমেশন জানার থাকলে আমাকে কল দিতে পারো এই নাম্বারে এবং যোগাযোগ করতে পারো, ইনশাল্লাহ আমি তোমাকে ওই তথ্যগুলো দিতে পারবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।